সব কিছুর অবসান ঘটিয়ে এক হয়ে গেছে সাকিব শবনম ইয়াসমিন বুবলি। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার কথাগুলো শুনলে আরও সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা কি জানেন সাকিব বুবলি একবারের জন্য স্যাটেল হয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রে? আমরা ইতিমধ্যে জেনে গেছি সাকিব খান বুবলি নতুন করে যুক্তরাষ্ট্রে বিয়ে করেছেন, জুটিয়ে সংসার করছেন। আমরা জানি সাকিব খান এই মাসের লাস্টের দিকে দেশে ফিরছেন, কিন্তু বুবলি তার সন্তান বীর যুক্তরাষ্ট্রে কিছুদিন থাকবেন। কারণ হচ্ছে সাকিব খান যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড করে দিচ্ছেন, কারণ যেহেতু সাকিব খানের ওয়াইফ বুবলি, তার জন্য সাকিব খানের গ্রিন কার্ড যেহেতু অনেক আগে হয়ে গেছে, তার জন্য বুবলিরটা কমপ্লিট করা দরকার। সাকিব বুবলি যেহেতু যুক্তরাষ্ট্রে স্থায়ী হবে, তার জন্য বুবলির গ্রিন কার্ড করা জরুরি, তাই বুবলিকে কয়েকদিন থাকতে হবে। আশা করি এবার আপনারা বুঝতে পারছেন, আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থাকবে না। এখন আবার অনেকেই বলবে তাহলে অপু বিশ্বাসের কি হবে? যদি অপু বিশ্বাসের সাথে ডিভোর্স হয়ে থাকে তাহলে আর কিভাবে সম্ভব? আর যদি সাকিব খান নিজের মুখে সত্যিটা প্রমাণ করতে চায় তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আমার মতে অপু বুবলি কেউ সত্যি কথাটা প্রকাশ করে না। তবে হয়তো অনেক ভিডিওতে আপনারা দেখেছেন অপু বিশ্বাস কিন্তু হিন্দু বলে প্রমাণ করে, তাহলে তো আর কিছু বলার থাকে না। তবে আমার মনে হচ্ছে আর লুকোচুরি নয়, সব কিছু সাকিব খান যদি সবার সামনে ক্লিয়ার করা বেশি দরকার, কার সঙ্গে সম্পর্ক আছে আর কার সঙ্গে সম্পর্ক নেই। বেশ কয়েকদিন ধরে শুনছি বুবলি সাকিব খানকে নিয়ে বিস্ফোরণ বোমা ফাটালেন, কিন্তু কিছু হলেও কথাগুলো সত্যি হয়ে গেছে। যুক্তরাষ্ট্রে যাওয়ার পর কিন্তু সে বলে গেছে, অবশ্যই আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন বুবলি নিজের মুখে স্বীকার করেছে সাকিব খান তাকে অনেক কেয়ার করে, বুবলি সব কিছু খোঁজখবর রাখেন এবং সাকিব খানের পরামর্শ অনুযায়ী চলেন। মাঝখানে কিন্তু অনেক আলাদা সেপারেশনে ছিলেন সাকিব বুবলি, তবে আবার নতুন করে যুক্তরাষ্ট্রে যাবার পর বিয়ে করে সব কিছু মিটমাট করেছেন। আমরা চাই যেটা সত্যি সেটাই যেন সবার সামনে প্রমাণ হয়। অপু বিশ্বাস যা কিছু বলেছে যদি সব কিছু প্রমাণ হয়ে যায় তাহলে কি সব কিছু ক্লিয়ার করা দরকার সাকিব খানকে। অনেক আগেই নাকি ডিভোর্স করে দেন সাকিব খান অপু বিশ্বাসকে, তবে সাকিব খান আসলেই জানা যাবে আসল সত্যিটা কি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।